কয়েকদিন আগেই জাস্ট গিয়েছে হোলি বা আমাদের বাঙালিদের দোলযাত্রা। আর প্রতিবার আমি এই হোলির দিনে একটু ঘরেতেই দই বড়া বানিয়ে থাকি বা সাথে খুচখাচ কিছু চাট বা পাকোড়া এই ধরনের কিছু বানাই। তবে এইবার কিছু কারণবশত এগুলো বানানো হয়নি। তার বদলে আমাদের যেটা চিরাচরিত প্রথা, মানে মাংস ভাত আর একটু মিষ্টি মুখ করা হয়েছিল। তার মধ্যে মালপোয়ার রেসিপিটা আমি অলরেডি আমার পেজে আপলোড করেছি। আর এইবারে মেয়ের আবদার হলো যে মা তুমি তো হোলিতে এবারে দই বড়া বানালে না, তাহলে কি আর আমাদের এবারে দই বড়া খাওয়া হবে না? সেই শুনে আমি ওর মন রাখার জন্য তড়িঘড়ি কিছুদিনের মধ্যেই বানিয়ে ফেললাম দই বড়া। তো সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। এর জন্য প্রথমে আমি এক কাপ পরিমাণ বিউলির ডালকে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে 3-4 বার ধুয়ে নিয়ে তারপর মানে মোটামুটি 10 ঘন্টা মতো ডালটাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম। পরদিন সকালবেলায় একটা মিক্সির জারের মধ্যে ডালটাকে নিয়ে একদম স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। একটা বোলের মধ্যে সেই ডালের পেস্টটাকে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, গোটা জিরে কিছুটা মানে হাফ চামচ মতো, আর দিয়েছি একটু আদা কুচি, গ্রেটারে আমি একটু ঘষে দিয়ে দিয়েছি। আর দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আদা কুচিটা আমি আগে কখনো ইউজ করিনি, তবে এইবারে একজন বন্ধুর থেকে শুনে আমি এটা ইউজ করে দেখলাম, সত্যি এটা দেওয়াতে কিন্তু দুর্দান্ত একটা সেন্ট আসে। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। অনেকক্ষণ ধরে ভালো করে কিন্তু ডালটাকে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে ডালের কালারটা পুরো ধপধপে সাদা হবে আর একদম ফ্লাফি হয়ে যাবে। তখন বুঝবেন মানে ফেটানোটা আমাদের কমপ্লিট। তারপরে কড়াইয়ে নিয়ে নেব রিফাইন তেল। বেশ অনেকটা পরিমাণে তেল নিয়ে নিতে হবে, কারণ এগুলো একটু ডুবো তেলে ফ্রাই করলে তবেই কিন্তু সুন্দর ফুলবে আর নরম তুলতুলে থাকবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কিছুটা কিছুটা করে পরিমাণ বড়া আমি এতে দিয়ে দিচ্ছি। একসাথে বেশি দেবেন না, যাতে ভালো করে এগুলোকে ভাজা যায় উল্টে পাল্টে, সেরকম বুঝে দিতে হবে। তো একটা একটা করে ব্যাচ আমি এখানে ভেজে নেব। খুব বেশি বড় মানে করে আমি বড়াগুলো ভাজছি না, আমি একটু ছোট ছোট সাইজের বড়া করছি। তাহলে আমার মনে হয় মানে আমার বেশ পছন্দ হয় একটু ছোট ছোট বড়া হলে। আর যদি আপনারা বড় বড় দই বড়া খেতে পছন্দ করেন তাহলে আরেকটু বড় সাইজের বড়া করতে পারেন। এগুলো কিন্তু এখন যেটা সাইজ দেখছেন তার থেকে কিন্তু পরে আর একটু বেশি বড় হবে যখন এগুলো ফুলবে। তো একটা ব্যাচ আমার ভাজা কমপ্লিট। এগুলোকে আমি একটা ঝাঁঝরির মধ্যে আগে তুলে নেব, তাহলে এক্সট্রা তেলটা যেটা আছে সেটা ঝরে যাবে। এইভাবে সেকেন্ড ব্যাচটাকেও কিন্তু ভেজে নিতে হবে। তো মোটামুটি বড়াগুলো আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে এসেছে। আর আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি বড়াগুলো ঠিক কতটা ক্রিস্পি আর নরম হয়েছে।
আওয়াজটা শুনলে আশা করি বুঝতে পারছেন, ওপর থেকে বড়াগুলো বেশ ক্রিস্পি, অথচ যখন হাত দিয়ে চাপ দিয়ে খুলছি এরকম ভেতরটা পুরো স্পঞ্জের মতো একদম তুলতুলে। এটাই হচ্ছে একদম পারফেক্ট দই বড়ার বড়া। তো আমি এবারে একটা বড় সসপ্যানের মধ্যে জল দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ নুন আর একটু হিং দিয়ে দিলাম। জলটাকে একটু গরম করে নেব, মানে ঈষদুষ্ণ গরম, যেটা আঙুল দিয়ে টাচ করা যাবে এরকম। দিয়ে ভালো করে চামচের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে। জলটা খুব বেশি কিন্তু গরম করলে হবে না। জলটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এরকম ঠিক আঙুল দিয়ে টাচ করা যাচ্ছে এরকম একটা গরম করতে হবে। এরপরে ওই বড়াগুলোকে এই জলের মধ্যে দিয়ে ভিজতে দেব। এটা আমি মোটামুটি 2 ঘন্টার মতো ভিজতে দিয়েছিলাম। আর যদি দেখেন যে বড়াগুলো একদম ওপরে পুরো ভেসে আছে, ওপরে একটা প্লেট এর ওপর বসিয়ে দিতে পারেন, পরিষ্কার প্লেট, তাহলে কিন্তু বড়াগুলো সুন্দর ভেতরের দিকে ডুবে যাবে। অবশ্য আমি আর কিছু চাপা দিইনি, এগুলোকে একটু চামচ দিয়ে এরকম মানে ডুবিয়ে দিচ্ছিলাম, তাতেই কিন্তু কাজ হয়ে গেছে। ব্যাস, এবার ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য এটাকে ছেড়ে দেব। অন্যদিকে বানিয়ে নিচ্ছি একটা ভাজা মশলা। তো এর জন্য একটা প্যানের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে আর 1 টেবিল স্পুন পরিমাণ জোয়ান নিয়ে নিয়েছি। শুকনো প্যানের মধ্যে এটাকে আগে একটু ড্রাই রোস্ট করে নেব, তারপরে এটা গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর এটার একটা স্মুথ পাউডার আমি করে নেব, মানে ভাজা মশলাটাকে বানিয়ে নেব। আর এদিকে দেখুন 2 ঘন্টা পরে বড়াটা জল শুষে নিয়ে কতটা ফুলে গেছে, একদম নরম তুলতুলে তুলোর মতো হয়ে গেছে এগুলো। এইবারে দই বড়ার যে দইটা সেটাকে আমি রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে একদম ঠান্ডা টক দই আমি নিয়ে নিচ্ছি। টক দইটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো অনেকক্ষণ রাখার ফলে এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে এটাকে ভালো মতো ফেটিয়ে নেব। এই দইটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, মানে খুব বেশি না, হালকা মিষ্টি মিষ্টি একটা ভাব হবে। তো আমি এটাকে একদম স্মুথ হয়ে যাওয়া অবধি ফেটিয়ে নিচ্ছি। দেখুন দইটা আমার কিন্তু ফেটানো কমপ্লিট হয়ে গেছে আর এটা একদম স্মুথ হয়ে গেছে। তো এবারে একটা একটা করে ওই বড়াকে জল থেকে চিপে তুলে নিয়ে, মানে খুব জোরে নয়, হালকা করে প্রেস করে এই দইয়ের মধ্যে দিয়ে তারপর সেটা আমি প্লেটে এক এক করে সাজিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টক দই, মানে যে দইটা আমরা বানিয়ে রাখলাম।
আর তার উপর থেকে গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা আমার ঘরে বানানো, আর এর রেসিপিটা আমি পরে কোনো দিন শেয়ার করব। যদি আপনাদের মনে হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তেঁতুলের চাটনিটা কিন্তু আমি 2 থেকে 3 মাস অবধি ফ্রিজে রেখে দিই, একটুও নষ্ট হয় না। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, একটু চিলি ফ্লেক্স, আর ওই যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা। যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে পরে তার বদলে একটু লঙ্কা গুঁড়ো করে দিয়ে দিতে পারেন, ভালো লাগে, একটা টকটক ঝাল ঝাল ব্যাপার আসে। আর দিচ্ছি একটু আলু ভুজিয়া। গার্নিশ করার জন্য দিচ্ছি সামান্য একটু কুচনো কাঁচা লঙ্কা, যদিও এটা পুরোপুরি অপশনাল, আপনারা এর পরিবর্তে ধনেপাতা পুদিনা চাটনিও ইউজ করতে পারেন বা আনার দানাও ইউজ করতে পারেন। ব্যাস, সব কিছু দিয়ে প্লেট আমার সাজানো একদম কমপ্লিট। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।